সচন্দনং গন্ধপুষ্পং ঐং শ্রী গুরুদেবায় নমঃ। হাত ধুয়ে লো। ঘন্টা ছাড়ো, ঘন্টা ছাড়ো, হাত ধুয়ে এলো, হাত জোড় করো। ঘন্টা কি এরকম আবার? অখণ্ড মণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। যস্য প্রসাদাৎ ভগবৎ প্রসাদো যস্য প্রসাদান্ন গতিঃ কুতোঽপি নায়ং স্তবং তস্য যশস্যন্নাং বন্দে গুরু শ্রীচরণারবিন্দম্। যার কৃপা ভগবান কৃপা লাভ হয়, যার প্রসাদে কোনো গতি লাভ হয় না। আমি শ্রী সন্ধ্যা গুরুদেবের যশ চিন্তায় মগ্ন থাকি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। হে পরম দয়াল গুরুদেব, আদেশ করুন, গৌর গোবিন্দ সেবায় নিযুক্ত হই। যাও। তো ওই যে বলে। খাসি লও। ওই তো।
Ram Ram Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare. Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare. Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare. Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Krishna Hare Krishna, Krishna Krishna, Hare Hare. Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare. Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
লাইন লাগাও, লাইন লাগাও, লাইন লাগাও। কম, কম। যাতে মাটিত না পড়ে এক ফোঁটা জল। গোসাই ফার্মে দিন এত বড় মহিমা।
বিরাট বড়।
ভগবান তো, ভগবানের শক্তি, শক্তি গো, এটা কার স্বতন্ত্র না। তো যার যার যে গুরু ভক্তি, তার এমন শক্তি। শেষ। শেষ তো?
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে, হরে রাম, হরে রাম, রাম রাম, হরে হরে। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে, হরে রাম, হরে রাম, রাম রাম, হরে হরে। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে,
प्रेम से कहो श्री कृष्ण प्रेम चैतन्य श्री राम की जय, গুরুপুজা কি জয়, গুরু পরিক্রমা কি জয়, নাম সংকীর্তন কি জয়, अपने अपने गुरुदेव की जय, আজকাল মঙ্গল কি জয়, জয় জয় শ্রী রাধে।
গুরুদেব কি জয়, গুরুদেব কি।